হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। ফাহিম ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি ব্লগটি শুরু করে দিলাম বারোটা সাড়ে বারোটা থেকে। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন।
সরপুরে
এটা বলে মিষ্টি বানাইছে সাবু দিয়ে।
এই যে
গাইস, আমি একটু মামার সাথে বের হইলাম। মামার একটা বন্ধু আসছিল, তো বন্ধুর সাথে দেখা করার জন্য মামা আমাকে নিয়ে গেছিল, তাই আমি মামার সাথে একটু স্ট্যান্ডে চলে যাই। তো আস্তে আস্তে যাইতাছি আর মামার সাথে অনেক কথাই বলতাছিলাম। তো গাইস, সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। তো তার বন্ধুর সাথে দেখা করে আমরা চলে আসছি আবার বাসার দিকে। তার বন্ধুর সাথে ওরকম ভাবে সময় দেওয়া হয়নি, কথা বলা হয়নি।
গাইস, মা রান্না শুরু করে দিবে, ভাজি করবে, আরো জানি কি কি বসাইছে।
এটা গরুর মাংস আর ডাল, ডাল দিয়ে রাখছি বসাই।
এটা গরুর মাংস, এখানে ডাল, আর ছোট বোন ওখানে পড়তেছে। আর এখানে আমার মাছগুলা ভীষণ আকারে আছে, ওরা খুব মজার ভিতরে থাকে। চলেন দেখে আসি ওদের কাউ কাউ গুলা কি করে, পিউ পিউ গুলা। ও আজকে টিয়া বাহিরে নাই। এই যে ককাটেল, পিউ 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 পিউ। আর এই যে তার সহধর্মিনী ডিম নিয়ে বসে আছে। আর এটা তো কথাই নেই যে একটা বাচ্চা, এই একটা বাচ্চা আছে আমার সাতটা বাচ্চা থেকে। আর টিয়া তো এখানেই বসে থাকে। আর এই যে দেখেন, এইটা ওগুলারে মাইরা তারপরে এইটা এটার হাড়ি দখল করছে। এটা এত শয়তান। আর এটার লগে জোড়া হইছে, ওই যে হলুদটাও আছে, আবার এই যে এইটাও আছে, এই সাদাটার সাথে। এটা অনেক পচা, তুই একটা পচা মেয়ে। আর এখানে মনে হয় ডিম পারছে। দেখেন গাইস, এটা কিভাবে কামড় দেয়।
এটা অনেক ভালো, কামড় দিবে না। তোর কি বাচ্চা পড়ছে রে মেহেদি? তোর তুই এর বাচ্চা পড়ছে, নিজের ডিম নিজে খালি খাইতেছে। তোর কি অবস্থা, খাইতে লইতে পারস? তো গাইস সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। মা এখানে রান্না বসাইছে। সাবু দিয়ে কি করবা?
কেক বানাবো, কেক।
কি ও দুধ দিয়া করছে আর কি? এটা কি
এটা বানাই চুলা দিন কেক বানাই।
কি বানাইতে? এই যে মোরব্বা বানানো হয়ে গেছে, তিন বৈরমের মোরব্বা। আর এটা বানানো হয়েছে আগে, আর আরো কিছু বানানো হবে, তো সেটা আমি পরের ব্লগে আবার দেখাই দেবো যে আবার কি কি আচার করতেছি আমরা। এই পুটিং বানানোর শিরা না,
ক্রামে ক্রামেল পাট।
তারপরে কি করবো? হ্যালো গাইস, এই যে পুটিং দেখাইছিলাম, এই যে আমাদের পুটিং হয়ে গেছে। আর এটা কেক, পুরা কেকই হয়েছে, আর এটা পুটিং। আমরা এখন খাই দেখি কি অবস্থা। তো গাইস আম্মু পুটিং বানাইছে, কেক বানাইছে, তারপর মিষ্টি বানাইছে। তা আম্মু মোটামুটি সবকিছুই বানাতে পারে। আর আম্মু এখন আগের থেকে একটু সুস্থ হয়ে গেছে। তো আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আম্মু যেন তাড়াতাড়ি আরো সুস্থ হয়ে যেতে পারে। তো আজকে ছোট করেই ব্লগটি করলাম, তো সবাই সাথে থাকেন শেষ পর্যন্ত। আমার আরও নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিবেন, ছোট ভাইটার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতো আমি এখানেই আমার ব্লগটি শেষ করে দিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে আরও বেশি বেশি সাপোর্ট দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।